নমস্কার বন্ধুরা, আজকে ক্রিসমাস, তো হ্যাপি ক্রিসমাস ডে। তো দেখুন আজকে ছেলেমেয়েরা সব সাজিয়েছে এখানে। তো আজকে একটু পিকনিক হবে, তো আমার টিম নিয়ে আজকে একটা পিকনিক শুরু করতে চলেছি আর কি। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো এখন শুরু হবে রান্নাবান্না, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কিভাবে উনুন করেছি দেখ, এর ভিতরে একটা মাংস বসিয়েছি, বসিয়ে তার চারিপাশে এ দিয়েছি, ইট দিয়েছি, যাতে ওই আগুনটা যেন ছাদে না লাগে, তার জন্য। সে তো বসে আছি, কিন্তু গরমটা হয়ে যাবে ছাদ। হ্যাঁ, আগুনটা সব এর উপরে পড়বে। ছোট ছোট কাঠ দিলে, ছোট ছোট কাঠ দিয়ে দিলে ধরে যাবে। ওইটা ফেটে যায় নাকি, মাংসটা ফেটে যায় নাকি, তাই সেই চিন্তা করছি।
ওইভাবে করতে হবে, কিছু করার নেই।
উনুনটা চলে গেছে, আলুটা আগে ভেজে নেব। আলুগুলো ভেজে নেব আগে, তার জন্য উনুনটা জ্বালিয়ে দিলাম। সব ওই ঝুড়িতে রাখ। কড়াইয়ের নিচে কাদা লেপে নিয়েছি। এই কড়াইয়ে রান্না করবো, কারণ কাঠের উনুনে রান্না করবো তো, এই জন্য। কড়াই গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম। কাঠের জাল তো, আলু যেন তাড়াতাড়ি করে পুড়ে যাচ্ছে। আলু ভাজাটা তুলে নিয়েছি, এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, দিলাম একটু জিরা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু রসুন, একটু আদা, দিলাম সেরা কাঁচা লঙ্কা, দিলাম টমেটো কুচি, হলুদ দিলাম, দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো। আলুটা লবণ দিয়ে ভেজেছিলাম, তো এখানে আর এক চামচ লবণ দিয়ে টমেটো, যেহেতু টমেটো দিয়েছি তাই একটুখানি চিনি দিলাম। আমার মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে গা দিয়ে দেখুন। এবার মটরশুঁটিটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, মটরশুঁটিটা এর সাথে দিয়েছি, ভেজে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এটা দিয়ে ঢাকা দিতে হয়।
এবার ঢাকা দিয়ে দেবো। ঠান্ডা পড়ে গেছে কিন্তু, ভালোই ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ, তা তো সত্যি।
জল করে ঢাকনাটা তুললাম, দেখি কি হয়েছে। হয়ে এসছে প্রায়। একটু সামান্য ঝোল ঝোল না থাকলে এটা নামালে ঠান্ডা হয়ে গেলে এটা টেনে যাবে না।
হ্যাঁ, ঠিক আছে। ভালো। হুম, তরকারি তো ভালোই ফুটছে।
তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দেবো। এইটুকুনি ঝোল না থাকলে ইয়ে হয়ে যাবে। ওই এইবার নামিয়ে নেব। ধনে পাতা দেবো এবার, দিয়ে ঢেকে রাখবো।
পাতাটা দিয়ে দিলাম, হয়ে গেছে তরকারি। এবার লুচি, এই যে লুচি সব রেডি হচ্ছে। কড়াইটা পরিষ্কার করে নেব। খালি কড়াইয়ে কটা বাদাম ভেজে দেই, তাহলে খেতে পারবে সব বসে বসে। বাদাম ভাজা কমপ্লিট। এই যে এইবার বাদামটা নামিয়ে নেব। এই যে আয় সবাই আয়, বাদাম ভাজা খাবি। শুধু কড়াইয়ে বালি টালি দিইনি, শুধু কড়াইয়ে বাদাম ভেজেছি। নে,
তোরা
এই যে তরকারি।
বাদামের সাইজ দাও কি খাবি?
আজকে হবে জিরা লুচি।
হলুদ চিনি দিয়েছো ওটা?
চিনি দিয়েছি, কালো জিরে দিয়েছি, লবণ দেবো।
লুচি ভাজার পর্ব।
বাদাম ভাজার পর্ব শেষ করেছি, এবার লুচিটা ভেজে নেব। নিলে
এবার লুচি ভাজা পর্ব।
দে সে বাবাই, সেই ঝাল দিয়ে আনা হয়নি, সে লুচি ভাজা ইয়ে তুলবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দেবো, লুচিটা ভেজে নেব। এই অরণ্য চোখে ধোয়া লাগছে। অরণ্য এই সাইডে বস, তুই ছোট মানুষ এই সাইডে বস।
ঠাকুর আমি চোখ আটকে নিয়েছি, চোখ আটকে নিয়েছি।
হ্যাঁ, চোখ আটকে নিলে হবে। তেলটা গরম হতে থাক।
আগুন ধরা গেলে
বাদাম খাচ্ছি আর ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে বাদাম খাওয়া হচ্ছে।
রসুন তো পুড়াইছে,
এ ঠান্ডার সময় কিন্তু বাদাম ভালো লাগছে না, তাই না?
কোথায় রসুন দেবো?
গরম গরম বাদাম ঠান্ডায় ভালো লাগছে।
রসুনের খোসাও।
খোসা না রসুন একটা।
ও দিয়ে দে, ঢুকিয়ে দে।
আস্তে আস্তে
ওই পিসটা আমার।
আরে ওই পিসটা তোর, আমি তাহলে এটা
ছে ছে, ছে, তোদের লজ্জা করে না? পিকনিক নাকি করছিস তোরা, আবার নিজেরাই খাচ্ছিস আগে আগে।
তোরাই তো খাবে, কারা খাবে না?
তাহলে এখনো হয়েছে সবকিছু?
এই তুই তুই কি খাবি? এক ক্যামেরাম্যানের একটা দাও,
তা আমি খাবো না।
এই দাও ক্যামেরাম্যানের একটা দাও।
ওই ওইটা দাও আমাকে।
ওই ডিমটা দুইটা দিছে, ওর একটা দে।
রুদ্রকে দিয়েছে।
<laughs>
রেডি করবি তো? হ্যাঁ,
দেখছো রাজস্থানি লুচি ভাজা হচ্ছে।
স্পেশাল লুচি, স্পেশাল লুচি, কর করে করে ভাজো।
স্পেশাল লুচি। হ্যাঁ,
না ন্যাকামো,
একদম না,
কেউ কড়কড়ে চাই, কেউ চাই নরম।
আরে
আহা, কি সুন্দর ফুলছে দেখ।
বালিশের মতো নরম।
এর জন্যই তো কেমন যেন কেমন যেন তো হয়ে যায়,
ভালো ফুলছে।
তাহলে বেশি ভাজা করছি না, বেশি ভাজছি না, তাহলে
পাঁপড়ের মতন হয়ে যায়, পাঁপড়।
ঠিক আছে
হ্যাঁ, কথা
এরকম নরম নরম ভাজছি তাহলে।
ঠিক আছে, ভাজো দেখি খাই দাই।
দে ওটা দে, আর একটা দে।
না, তুমি বালিশের মতন তুলতুলে নরম করো, মুখে দিলেই যেন মেল্ট হয়ে যায় লুচি।
তাহলে ওটা ক্লে বানাবে, ক্লে। তুই আটার দলা খা।
এই লুচি লুচি ফুলকো লুচি। এই একটু রাখি।
এটা বের করবো।
ওয়াও, আবার পেপার দিয়ে।
হুম,
পেপার দেওয়ার মানে কি হলো?
পেপার তুলে নিচ্ছি।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে যা।
কন্ডিশন ব্যবহার করতে হয় ওটাই শিখছি।
আর কয়জনে হিসাব কর, সেই কটা কাট করবো, এটা সেই কটা কাট করবো, এটা সেই কটা কাট।
ওকে মা তাহলে বাড়ি গিয়ে পুজো করবে।
আরে এটা কাট করে, এটা কাট।
এক দুই তিন চার পাঁচ
পাঁচ পাঁচ আর তিন কত? পাঁচ আর তিন আটজন,
সাত আট নজন।
নজন।
বাবা
তুমি অঙ্কতে ফেল
জেঠু
তিন তিন ছয় সাত আট।
করেছো,
আর
তুমি অঙ্কতে ফেল করেছো, কিন্তু তুমি
করছে ভিডিও।
এটা কেটে ফেললাম। এটা
Hello মিলিয়ে
এক Christmas হ্যাপি Christmas বলবি তো, merry Christmas.
happy merry Christmas, merry Christmas everybody.
কেকটা আগে কেটে তো
আরে গুতোচ্ছে কেন এ দেখো।
দাঁড়া, ভাগ করে নি, তারপরে সবাই এক এক করে ভাগ করে নি।
ব্লুটুথ স্পিকারে চার্জ হচ্ছে
আনছি আমি।
আনজা কই? এই ভিডিওটা এই ভিডিওটা হয়ে গেলে তারপর
এখন পিকনিক না আমার পেপার।
এটা কার থালা
এটা কিন্তু মিউজিক আছে।
আমার ক্যামেরাম্যানের।
দিয়ে দেবো?
হ্যাঁ,
যে নেই তার আগে
Don't you need me like I need you now. আর ওইটা শুরু কর।
খেতে থাকো সবাই, দেবো পরে।
Don't you love me like I need you now.
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা, আসুন আপনারা সবাই,
হ্যাঁ সেটাই ভাবতেছি।
আমরা খাওয়া দাওয়া চালু করে দিয়েছি।
আপনার ক্যামেরাতে লাফ মারুন মোবাইল থেকে।
আপনারা মোবাইল থেকে লাভ মারুন।
চারটে পেয়েছি।
হ্যাঁ, কার কি হচ্ছে?
চুল ও আচ্ছা, তার মানে ওই ওখান থেকে নিচে ডুবলির
আমাকে দিচ্ছ কেন?
দিশাদি পাবে, দিশাদিকে দিয়ে দে।
আমারটা মার ওটা তাহলে।
হ্যাঁ,
আগের দিন দেখেছিল অরণ্য খুব
আমি আর দেখি
এটা একটু যদি গরম থাকতো তাহলে ভালো।
এখন দিয়ে শুরু করো।
আলুর দম রেডি।
এই যে মোটা
কি আবার গান করছে?
Nice, very nice.
এবার দে আমাকে।
এই যে আপনার পাতের ফটো তুলবে।
থালার কালার আর ইসের কালার এক সমান হয়ে গেছে।
ও ভালো লাগে।
ও ইসে
নাম লিখে রেখেছিল ও গোটা সবার এক একটা করে আছে।
না,
ওটা আমি বাচ্চা বাচ্চাটা রেখেছিলাম। কেমন হয়েছে?
আমি তো খাইনি, কম গেছে।
খেয়ে দেখো আগে।
আমাকে চাটনি
দেবো সবজি তরকারি যেন নষ্ট করো না কেউ, যার লাগবে সে সে নেবে। নাও।
ভালো
আরে হেভি হয়েছে।
হ্যাঁ, ভালো
সবার কাছে তো আজকেরটা ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে। এই যে ভাই বলেছে, তোমার ভাই বলেছে যে মা ওরা তো ডিম ভাত দিয়ে আজকে ক্রিসমাস অনুষ্ঠান করছে, আর আমরা করছি হচ্ছে আলুর দম দিয়ে। আমরা যেহেতু নিরামিষ খাই, সেইভাবে আমরা ডিম মাংস খাই না, তা তরকারিটা যেন ভালো হয়, ভালো হয় যেন। তাই এখন কেমন হয়েছে খেয়ে দেখো।
কটা ঝোল দাও।
তোমরা যদি ভালো বলো তাহলে ভালো। এই যে
কি
মিষ্টি, একটা চামচ আনতে হতো, হাত দিয়ে দিয়ে তুলে দিলাম।
এ হে মিষ্টি দিয়ে একটা
মনে তুই ধর তো,
দেবো?
আমাকেও দিয়ে দাও।
হুম।
না না কেন
আমার মনে হয় না এই এই মিষ্টিগুলো খুব ভালো হবে, কারণ আমরা এই না মানে আমরা যে মিষ্টির দোকান থেকে আনি প্রত্যেকবার, সেই মিষ্টির দোকান থেকে আনিনি।
খেয়ে দেখ কেমন।
ঠিক করে ধর,
হাত ছড়া মানুষ কিসের দেবো এখন?
গন্ধ।
কি গন্ধ
গন্ধ নেই না, গন্ধ লাগছে মিষ্টি,
দু নম্বর থেকে এনেছি আজকে।
ঠিকই তো আছে।
আবার ঠান্ডা লেগেছে।
হয়েছে? আর দেবো কারো লুচি টুচি কিছু?
আমার
মুখে ফেলবে এটা।
তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া পর্ব চলছে এখানে।
পরে দিয়ে দেবো। রেখে দে।
তো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
হাত ধুবি? নিচে চলে যাচ্ছে বাথরুমে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।